রাজনৈতিক দলগুলোর সাথে প্রথম ধাপের আলোচনা অনেক বিষয়ে ঐকমত্য তৈরি হয়েছে, তবে একমত না হওয়া বিষয়গুলো জনসম্মুখে প্রকাশ করা হবে বলে মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সহ-সভাপতি আলী রীয়াজ। রোববার ২৫শে মে এক আলোচনা সভায় এই কথা বলেন তিনি। তিনি বলেন, জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ প্রায় ৬ মাস হয়ে গেছে। এই সময় ৩৩টি রাজনৈতিক দলের সাথে আলোচনা হয়েছে। আলোচনার কিছু বিষয়ে একমত হয়েছে, আবার কিছু বিষয়ে একমত হয়নি। সংস্কারের অসীম সম্ভাবনা তৈরি হয়েছে, এই সুযোগটি কাজে লাগাতে হবে। তিনি আরও বলেন, ঐকমত্য গঠনে শুধু রাজনৈতিক দলের সাথে বৈঠক যথেষ্ট নয়, এর জন্য নাগরিক সমাজের সাথে আলোচনার প্রয়োজন রয়েছে।
যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এক ধরনের ঐকমত্য প্রতিষ্ঠিত হবে। এর বাইরে যেগুলো থাকবে আমরা সেটা জনগণকে অবহিত করব যে এসব বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায়নি, সেগুলো আমরা জানাবো। কারণ হচ্ছে স্বচ্ছতার জন্য এবং জনগণের পরবর্তী সময়ে রাজনৈতিক প্রক্রিয়ায় সিদ্ধান্ত গ্রহণে সহযোগিতা করার জন্য আমরা মনে করি সেটা খুবই জরুরি।